শুক্রবার মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং সেই সঙ্গে উজ্জ্বল কৃতিত্বের সাক্ষী হয়েছে ঝাড়গ্রাম জেলা। জেলার নবম এবং সাঁকরাইল ব্লকে প্রথম স্থান অধিকার করেছে রোহিনী সি.আর.ডি হাই স্কুলের ছাত্র সৌম্যদীপ দাস। তার প্রাপ্ত নম্বর ছশো উনসত্তর। জানা গেছে, সৌম্যদীপ রোহিণী এলাকার বাসিন্দা। ছোটবেলা থেকেই পড়াশোনার প্রতি তার ছিল অদম্য ইচ্ছে শক্তি ও নিষ্ঠা। তার এই অসাধারণ সাফল্যে খুশি পরিবার, শিক্ষকবৃন্দ এবং এলাকার সাধারণ মানুষ। এদিন সৌম্যদীপের বাড়িতে গিয়ে তাকে শুভেচ্ছা জানান সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা এবং পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো। সৌম্যদীপকে ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানানো হয়।
আহ, খুশি তো অনেক আহ, অনেকটাই হচ্ছে। আর ছশো উনসত্তর নাম উনসত্তর নম্বর পেয়েছি। আ- আশা ছিল আর একটু পাবো, কিন্তু খুবই ভালো লাগছে। আর এই সাফল্যের পিছনে আমার পিতামাতার অবদান যেমন অনস্বীকার্য, সেরকম আমার বিদ্যালয় শিক্ষক, আমার আহ, গৃহশিক্ষকেরাও খুবই যোগদান করেছেন।
আচ্ছা,
প্রিপারেশন তো ওই টিউশনেই হতো, আর ঘরে বিশেষ করে আহ, আলাদা করে পা- পাঁচ ছ ঘন্টা মতো পড়তাম। আর এমনি বন্ধুদেরও সাহায্য বেশি, আমরা একসঙ্গে গ্রুপ বানাতাম আর আহ, পড়া ডিসকাশন করতাম।
ছোট থেকে কিভাবে এগিয়ে চলা?
ছোট থেকেই ব্রাইট স্টুডেন্ট ছিলাম। আর আহ, এ- এখন তো আপাতত টার্গেট আছে পিওর সায়েন্সে পড়বো। ইন ফিউচার আইআইটি যাওয়ার অনেক ইচ্ছা আছে, আর তাছাড়া রিসার্চ লাইনে এগানোরও অনেক ইচ্ছা আছে।
আচ্ছা, আর
আহ, আমার আহ, বাবা হচ্ছেন ম্যাথামেটিক্সের টিচার। মারও ছোটোবেলা থেকে ম্যাথামেটিক্স ভালো হয়, সো আমারও ম্যাথামেটিক্সই ফেভারিট।
বাবা কি করেন?
বাবা গ্রুপ গ্রুপ ডির, ঝাড়গ্রাম হসপিটালে গ্রুপ ডির চাকরি করে।
আর মা?
মা আপাতত হাউস হাউস ওয়াইফ।
আর আর কে কে রয়েছেন বাড়িতে?
বাড়িতে মা বাবা ছাড়া জেঠু জেঠিমা, আহ, কাকু কাকিমা, দাদু দিদা এরা আছেন, আর আমার আহ, ভাই আছে।
এর পরের যারা মাধ্যমিক দেবে তাদেরকে কি বলবে তুমি?
আহ, পরে যারা মাধ্যমিক দেবে তাদের অল the best, আর নিজের লক্ষ্যে অনড় থাকতে হবে।
কি নাম তোমার?
সৌম্যদীপ দাস।
আমি শেখ সাদেক আলী। আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য এক গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে দশ থেকে কুড়ি ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে দশ থেকে কুড়ি, এপ্রিল মাসে দশ থেকে কুড়ি, তিন মাসে অফার রেখেছি টোটাল। ঠিক আছে, তিন মাসে একশো কুড়িখানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড়, থানা, পোস্ট অফিসের সামনে ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে nine seven three five six nine six zero zero seven.
Narangarh বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, তো সঙ্গে এটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.
Thank.